আপনি কি ইউটিউব ভিডিও বানাতে ভালো একটি বাজেট মাইক্রোফোন খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে রিভিউ করব boya M one microphone. এটা কি এখনো সেরা বাজেট মাইক্রোফোন? চলুন শুরু করি। বাজেট মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই মাইক্রোফোন। দেখতে পাচ্ছেন কম্প্যাক্ট ডিজাইন, একদম পাতলা। এখানে কাভার সহ দেখতে পাচ্ছেন। আমি সম্পূর্ণ আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। চলুন এটা এখন আনবক্সিং করা যাক। আনবক্সিং করার জন্য আমি উপর থেকে এই উপরেটি খুলে নেব। খুলে নেওয়ার পর যে কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি আমি এভাবে বের করে নেব। ও সুন্দর প্যাকেজিং, একটি ব্যাগের ভিতর সুন্দরভাবে মাইক্রোফোনটি রাখা হয়েছে। তো আমি আগে বক্সটি বক্সটির ভিতর কি আছে দেখিয়ে দিচ্ছি। তো বক্সটির ভিতরে একটি ম্যানুয়াল বুক রয়েছে, যেটা থেকে আপনি মাইক্রোফোনটির সম্পূর্ণ সেটিং জানতে পারবেন। ম্যানুয়াল বুকটি দেখে আপনাদের মাইক্রোফোনটি সেটিং করে আপনারা ইউজ করতে পারবেন। তো এই ছিল ম্যানুয়াল বুক। আমি আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে উপরে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের একটা পিকচার দেওয়া রয়েছে। এখানে সেট সব সেটিং গুলো দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে three point five M M jack. এখানে বয়া যে ব্র্যান্ডের নাম লেখা রয়েছে, এখানে সুইচ রয়েছে, মোড রয়েছে দুইটি, এখানে দুইটি মোড রয়েছে, আপনারা দুইটি মোডেই করতে পারবেন। তো এভাবে আপনারা বইটি দেখে আপনারা সেটিং করে মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এই বক্সের ভিতরে আর কিছু নেই, বক্সটি রেখে দিলাম। দেন এইবার আসল যে মূল মাইক্রোফোনটি সেটি আমরা এই ব্যাগটি খুলে এখন বের করব। ব্যাগটি খোলার পরে ওয়াও, এই তো পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি। বিশাল আকারে তার দেওয়া রয়েছে, যাতে আপনা আপনারা দূরে থেকে শট নিতে পারবেন। এই ছিল মাইক্রোফোন। এখন দেখি এর ভিতরে আর কি কি দেওয়া রয়েছে।
মাইক্রোফোনের উপরে লাগানোর জন্য একটি ফোম দেওয়া রয়েছে, একটি কনভার্টার দেওয়া রয়েছে, এবং কি আপনার শার্টে বা জামায় মাইক্রোফোনটি আটকানোর জন্য একটি ক্লিপ দেওয়া রয়েছে। আর এই ছিল একটি ব্যাগ। চলুন এখন এটি সেটিং করা যাক। এটা এখানে বিশ ফিট তার দেওয়া রয়েছে, যাতে আপনারা অনেক দূরে থেকে, অর্থাৎ বিশ ফিট দূরে থেকে আপনাদের সাউন্ড কোয়ালিটি খুব সুন্দরভাবে ভিডিওতে রেকর্ড করতে পারবেন। তো এটাকে সেটিং করার জন্য আপনাকে কি করতে হবে, আমি প্রথমে আমি যে ক্লিপটি দেওয়া রয়েছে সেই ক্লিপটি মাইক্রোফোনের এখানে আমি লাগিয়ে দেব। দেন আমরা ফোমটি লাগিয়ে দেব। আপনারা ফোমটি সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো এই আমার সম্পূর্ণ সেটিংটি করে নিলাম। তাছাড়া আমার যে তারা একটি একটা ব্যাটারি দিয়েছিল, যা যেটা আমি তারা একটি ব্যাটারি দিয়েছিল যেটা আমি আগে লাগিয়ে নিয়েছি। ভিডিও বড় হবে যার কারণে আমি আগে লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনারা সেই ব্যাটারিটা লাগিয়ে নেবেন। লাগিয়ে আবার এমনভাবে পেস্ট লাগিয়ে দেবেন। তো এখানে দুইটি মোড রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটি মোড রয়েছে। এখানে দুইটি মোড রয়েছে, ক্যামেরা মোড এবং স্মার্টফোন মোড রয়েছে, দুইটি মোড রয়েছে, দেখতে পাচ্ছেন, ভালো করে দেখে নিন। তো এটি আমার সেটিং করা রয়েছে। চলুন এখন এর ফিচার সম্পর্কে জানি। এটি একটি ল্যাভালিয়ার মাইক্রোফোন। এটি দ্বারা আপনারা অনেক দূরে থেকে ভিডিও শুট নিতে পারবেন, খুব স্মুথলি আপনার ভয়েসটি রেকর্ড হবে। তাছাড়া এটি একটি কম্প্যাক্ট ডিজাইন, যার কারণে পরে কোথাও গেলে এটি আপনারা সাথে করে নিয়ে যেতে পারেন। তাছাড়া রয়েছে সুন্দর বেস্ট সাউন্ড কোয়ালিটি, যা বাজেট সেরা মাইক্রোফোন। অল্প বাজেটের ভিতরে এই মাইক্রোফোনটি এত সুন্দর ভয়েস কোয়ালিটি দেয়, তা দেখে আপনি অবাক হয়ে যাবেন। চলুন এখন এর সাউন্ড কোয়ালিটি চেক করা যাক।
আপনাদের যে মাইক্রোফোনের ক্লিপটি রয়েছে, ক্লিপটি এখানে সুন্দরভাবে লেগে দেবেন।
বাস, এখানে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটি কিন্তু আমি অনেক বেশ কিছুটা দূরে থেকে শ্যুট নিচ্ছি, তার কিন্তু এটা বিশাল বড় বিশ ফিট দূরে থেকে আপনারা এই মাইক্রোফোন দিয়ে শট নিতে পারবেন। তো এখন যেই ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে boya by m one মাইক্রোফোনের ভয়েস।
তো এটাকে আমি এখানে লাগিয়ে দিলাম।
চলুন এর ফিউচার সম্পর্কে জানা যাক। দীর্ঘ বিশ ফুট তার রয়েছে, যাতে আপনারা অনেক দূরে থেকে আপনাদের ভিডিও শটটি নিতে পারেন। Three point five M M jack রয়েছে, যাতে আপনারা আপনাদের ফোনে এবং কি ডিএসএলআরে কোনো ঝামেলা ছাড়া সরাসরি ইউজ করতে পারেন। এখন আমি কথা বলছি boya by m one microphone দিয়ে। আপনারা শুনতে পাচ্ছেন এর রিয়েল সাউন্ড কোয়ালিটি। এটিকে আমি দুই সেগমেন্টে রেকর্ড করব, একটি মাইক্রোফোন এবং অন্যটি আমার মোবাইলের যে ক্যামেরা রয়েছে কোনো মাইক্রোফোন ছাড়া। তো এখন শুনছেন boya by m one মাইক্রোফোনটির রিয়াল ভয়েস কোয়ালিটি। এখন শুনবেন মোবাইল সাউন্ড কোয়ালিটি।
অবশ্যই শুনতে পাচ্ছেন যে মোবাইলের কেমন সাউন্ড হয়, কেমন হয়েছে। এখন আপনারা অবশ্যই পার্থক্য করতে পারছেন যে মোবাইলের সাউন্ড কোয়ালিটি ভালো নাকি মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি ভালো। দুটির ভিতরে আপনারা অবশ্যই পার্থক্য দেখতে পাচ্ছেন। আর মাইক্রোফোনটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে।
আবারও চলে এলাম boya by m one microphone sound কোয়ালিটিতে। তবে এর কিছু ভালো দিক এবং কি কিছু খারাপ দিক রয়েছে। এর ভালো দিক লং কেবল মোবাইল ও ডিএসএলআরে ইউজ করার জন্য মোড, ভালো সাউন্ড কোয়ালিটি। এর কিছু খারাপ দিক রয়েছে, তা হলো ব্যাটারি প্রয়োজন, এর আশপাশ আশপাশের সাউন্ড রেকর্ড অর্থাৎ নয়েজ রেকর্ড, আশেপাশে যে সাউন্ডগুলো রয়েছে সেটি এটি গ্রহণ করে, এটি ক্যাপচার করে না। তো এটি কোথায় পাবো, এর দাম কত? এর দাম আটশো থেকে এক হাজার টাকা রাখতে পারে। এটি লোকাল মার্কেট এবং কি অনলাইন মার্কেট থেকে নিতে পারেন। অনলাইন মার্কেট থেকে নিতে চাইলে আমার ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে তার কাছ থেকে অর্ডার করতে পারেন। তো কেমন হলো মাইক্রোফোনটি কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং নতুন নতুন রিভিউ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে রিভিউ ছাড়া মাত্র আপনি পেয়ে যান। ততক্ষণ ভালো থাকুন, ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।